এখন টাইম হয়েছে দশটা পনেরো, আর আমাদের ফুচকা আলি এসে পড়েছে আমাদের ফুচকা দেওয়ার জন্য। ওটার জন্য মার মানে এখন মাথা গরম, মাতাজিও মিষ্টি আর জিনিস দিয়েছে টেস্টি। এই মানুষগুলো তো ঘরে সাজাগোজা করলে তো সুন্দর করে বসে থাকতে পারে না, আর আজকে কি সুন্দর হাতে লাগিয়ে লাগিয়ে এই যে চুপচাপ বসে আছে। দেখো NABADWIP DHAM-এ পহলা কদম, কুলি নাম্বার ওয়ান, কুলি নাম্বার ওয়ান। জয় হরি হরি বল। MAYAPUR DHAM-এ প্রথম পা রাখলাম আমি, আর অনেক বেশি খুশি খুশি লাগছে। আর এত মানুষ, ডিব্রুগড় থেকে অনেক কেউ আসলো। Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার
ওই কি পাপাতে কি জানি
ওই আমি এক প্যাকেট পাতা আনছি দেখো।
চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো সেভেন্টিন মার্চ রবিবার, আর এখন আমরা আছি ট্রেনে। তো পুরো দিনটা কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
গুয়াহাটি
আর এখন কি আমরা গুয়াহাটিতে?
গুয়াহাটি ছাড়িয়ে আসছি। মাতাজি, এই যে কয়টা আছে এখানে?
ও গুয়াহাটি পার হয়ে গেছি আমরা। কালকে রাতে এত সুন্দর ঘুম হয়েছে আমার, তো মা সর্দি ওরা ভালো করে ঘুমাতে পারেনি।
পাঁচটা করে করছি, আর একটা জায়গায় দীপে রুটি কাম করছিল যে দুপুরে, আমি চারটা।
আর আমি যখন জেনে গেছি যে ওরা মনে হয় একটু পাহারাটা দেবে ব্যাগ ট্যাগগুলো, আর আমি বিন্দাস ঘুমিয়ে গেছি পুরো।
আমি যেরকম আনি নাই, আমাদের কাগজে আনছি শক্ত আমার চামচ দাও।
তো সকাল সাতটার সময় এত
মোমবাতি রাখতে
ওগুলা দিয়া দাও তিনটা চারটা, বহুত রুটি
চোখে মুখে আলো লেগেছে, আর আমি ঘুম থেকে উঠে গেছি।
খাইবো না এতগুলো
আছে।
তো এখন আমি একদম পুরো ফ্রেশ মুখ টুক ধুয়ে পরে এসে পড়লাম।
আরে দাও না, খাইবো পায়খানা যাবো, স্নান করে পড়বো।
আর এখন আমি ব্রেকফাস্ট, আমি ফ্রেশ যখন হতে গেছিলাম তখন মাতাজিদের একবার একবার এই যে
একবার চামচ দাও বাতাস একটা খাও, আর রাতে
একটা বাদাম
কি জানি কয়
লাগবে না,
চাটনি ভাজা খাজা খাজা।
খাজা না গজা, খাজা খাজা খাওয়া হয়ে গেছে, সর্দি বানিয়ে এনেছিল।
রাতে লাগবে না আবার। চামচ চামচ দাও।
তো এখন আমি আসার পর আমি নিয়ে নিলাম, এই যে হাতে প্যাকিং করা আছে ভিতরে। তো ঠিক আছে, এখন আরো কি কি জিনিস বের করা হচ্ছে এখান থেকে, আর কি কি করবো পুরো
তুমি যে প্লাস্টিকের চামচগুলো বাবা কোলে উঠতে পারবো না। দাঁড়াও, আমার আমার কাছে
আমি আনি নাই ভাজি,
দিনটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার
আমার কাছে
মাতাজি তো এসে
করব।
চামচ আছে।
লইছে।
তো ঠিক আছে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে থাকা এখানে এখন সব মাতা মাতাজিদেরকে এখানে আমাদের নিয়ে এসে পড়লাম। আর এখন একটু শান্তি শান্তি লাগছে ওদেরকে সবাইকে দেখে, খুব শান্তি লাগছে সত্যি। আর মাতাজিরা এখন বানিয়ে এনেছে, এটা এটা কোন মাতাজি বানিয়েছে?
বাবা ধরে না, ধরে না বাবা,
এই যে শিবানী মাতাজি এখন বানিয়ে আনলো এই যে রুটি,
এখন বানায় না কিন্তু, এখন বানিয়ে আনো।
মানে কালকে বানিয়ে নিয়ে এসে পড়েছে, এখন আমরা খাচ্ছি এই যে রুটি। আর এটা হলো টমেটো চাটনি, আর এটা হলো ও মাতাজি এখন হালুয়া নিয়ে আসলো, এখন না মনে হয় কালকে বানানো
এই যে মাতাজি হালুয়া আনছে। এটা কইতে লাগে না, এখন বানাইছে তখন বানাইছে।
হালুয়া।
হালুয়া আনছে, রুটি আনছে। না পয়সা এখন নিয়ে চামচটা লাগবে, চামচটা লাগবে।
আর রাধিকাকে দেখো, ওই আজকে আমাদেরকে সবাইকে সার্ভ করবে।
দাঁড়া, কি রুটি কেন?
এই তো সকাল হলো, সকাল হওয়ার সাথে সাথে একবার তো গজা নিয়েছি, গাজা না গজা, ওটা নিলাম, এই যে হাতে আছে, এখনো মুখে দিইনি।
লাগবো। এই যাও, এই যে মাম্মা সাথে যাও। আসো এখানে বসো। আই দি আকাশ দিয়ে দি ব্যাগ ব্যাগগুলো উপরে উঠা না।
তার সাথে একটা ফুলবগুড়িও নিয়েছি। আর এই তো সকাল হলো, আর এখন থেকে যে পুরো দিনটা শুধু খাওয়া আর খাওয়া, কারণ কি সব মাতাজিরা কিছু না কিছু বানিয়ে এনেছে। মাও তো কালকে সব কিছু রেডি করলো, ছবি আনলো।
উঠা যাও উপরে।
তো পুরো দিনটা আমরা কি কি খাচ্ছি না খাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
কি রইছি
আমার তো রাত্রে যেটা রয়েছিল ফেলাই দিছিস।
কি ফালাইবা? ফালাইছো?
আমার রুটিগুলো নরম না শক্ত হয়েছে মাতাজি?
কালকে খাও নাই? কালকে খাও নাই
নরম আছে।
কি?
দেখো
কত সুন্দর জায়গা ওদের বসার। পুরা পৃথিবীতে ওরা ট্রেনের নিচের জায়গাটাই পেয়েছে।
আমরা সবাই এখন নিয়ে নিলাম এই মাতাজির আনা রুটি, আর আমি কাগজ জমতে নিছি, কাগজটা কোথায় বুঝ যাই না। এই যে মাতাজি নিল, মাতাজি চাটনি একটু।
কাগজটা সুন্দর না একটু আমারটা সুন্দর।
হ্যাঁ তোমারটা সুন্দর। এই মাতাজি শুরু করে দিয়েছে খাওয়া। এই যে মাতাজি, এই মাতাজি এখন চেষ্টা করছে রাধিকাকে একটু খাওয়ানো, কিন্তু পারছে না।
একবার পারে না তো, এই যে মা বুকু দিবে।
খাও খাও, একবার খাও, আত্মা খাও, খাও, শুনু খাও, ফেলবে না, খাও।
একটা রুটি আছে। না আধা লো, আধা না না রুটিটা ফেলবে না, খাও।
একটু ধমকিতে লাগে।
আয় আমার লাগবে।
তো ঠিক আছে, একটা ফটো উঠাই সবাই আনো তো সামনে।
ওই আধাটুকু রুটি লইবা নিকিতা?
না না না, একটু এই যে সামনে আনো, এই যে সামনে আনো।
আধা রুটি খাও, ভালো ভালো সুন্দর রুটিগুলা।
এখন টাইম মাত্র সাড়ে নয়টা, আর সাড়ে নয়টার মধ্যে আমরা ব্রেকফাস্টে তো অনেক কিছু পেয়ে গেলাম, রুটি, চাটনি আর গজা, গজা না খাজা ওটাই আর কি।
ওখানে দিয়ে হাতের লগে খাওয়া এটা খাইবে না।
আর সাথে একটা ফুলপকড়ি খেয়ে নিচ্ছি, আর ওই মাতাজি বানিয়ে আনা, ওই যে ওই মাতাজি বানিয়ে আনা হালুয়া মানে সুজি।
আর রুটি খাবো তো, খাইবো কিনা দেখি।
তো ঠিক আছে চলো এটা খেয়ে নিই, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে। বাড়ির থেকে মেহেন্দি নিয়ে এসেছিলাম, এই যে এখন মাতাজিকে লাগিয়ে দিচ্ছি, আধা হাতে একটু করে লাগিয়েছি, এখন এদিকে একটু লাগাবো আর এদিকে একটু লাগিয়ে দেবো।
আমি তো বাজারে আসতাম।
তো ঠিক আছে চলো, তোমারও লাগিয়ে দেবো, ঠিক আছে। এখন টাইম হয়েছে দশটা পনেরো, আর আমাদের ফুচকা আলি এসে পড়েছে আমাদেরকে ফুচকা দেওয়ার জন্য। এই তো ফুচকা, দশ টাকার কয়টা ফুচকা?
বের করছে পুরো গোটা গোটা বেরোচ্ছে।
দশ টাকা দুটো। দশ টাকা দুটো? খাবো না,
না খেলে নাই।
আমি ফ্রিতে খাবো।
দশ টাকা দুইটা ফুচকা তুমি এখানে পঞ্চাশ টাকা নিলে একটা একটা ফুচকা পাইবে না।
আলু দেখো, আলু মজা আলু, আলু দম, দম আলু।
ওই নিচে পুরো ঘুম দিয়ে আর আমি দেখি ওই শুয়েছিলাম ভয় পেয়ে গেছি, তখন উঠে গেছে। বাবা বাবা ডাকে আমি উঠাই। তোমার খালি ভয় লাগে।
এখন ফুচকার টাইম চলছে, তাই মাতাজিকে একটু লাগিয়ে একটু ব্রেক দিয়েছি। আর ট্রেন এত হিলছে যে ভালো করে লাগাতেও পারছি না, তো এখন পরে একটু পরে আঙুলগুলো শুধু লাগিয়ে দেবো। এখন তো এই যে ফুচকা বের করে নিয়েছে সবাই।
তো অল্প পাগল পাগল টাইপের হয়ে গেছিল, মানে সবকিছু ভুলে যেত, ঘরের থেকে বাইরে সেট হয়ে যেত। একদিন বন্ধুটার লগে কলেজ থেকে আইতাছি, দাদুটা বাইরে গেছে, ওর ঘরের থেকে ফোন করে কইছে
এ হে
না না এই করো,
যে
ওই
জানে তো ভাই উসলাকা।
অর্ণব, তুমি খাবে না কেন? আসো আসো,
কাগজটা খুলো।
খাওয়া শুরু করে দিছো?
তারপরে জল দিতে লাগবে তো।
आलू भी है, पानी थोड़ा कम है, पापड़ भी है।
না পানি কম না, এক গ্লাস করে পানি।
হ্যাঁ ওটাই তো, এক গ্লাস করে পানি।
বোতল একটাও নাই, জল আনি নাই, এটা আনছি।
তুমি খাবে না? ওর একটা পাপড় দাও না হাতে, ওর একটা রাধিকার হাতে একটা পাপড় দাও।
ও এদিকে দেয়নি তো না? এই যে প্রভু করে এসে দাও।
তোর মাইয়ারা দে, নাহলে তোর মাইয়া পড়ে যাবে।
এনে এনে হ্যাঁ দেখবা, ভিতরে যাও, ভিতরে যাও।
দেখবেন দেখবেন অন্য খাবে না, ও কিছু খাইবো না।
অন্য বলে খাইবো না।
আরে সুন্দর করে দো।
আরে মাঝখানে দাঁড়িয়েছো না?
গরম কেমনে খাবো
ये दो भुक्कड़ लोग एक साथ बैठे हैं।
ওই তুই এখানে বয়, আর তোমরা নিচে রেখে নাও।
बदला निकाल रहे हो।
না, এটা আছে।
কিরকম হচ্ছে কইবা, রিঅ্যাকশন ট্যাকশন দিবা?
আমার ওদের মাথা দিয়ে
আমি তো বানাইনি, মাই বানাইছে।
জল পাও না, জল জল দাও, জল মাথা দিয়ে জল দাও।
হেভি টেস্ট।
হ্যাঁ দিতে।
ও আকাশে জল দাও,
হেভি টেস্ট।
মাতাজি
আকাশ প্রভুরে জল দাও।
আলু তুলছি বারোটার সময়, লাগছে আরো পরে।
হুম মাতাজি এখানে মোবাইলটা
রান্না
আমার ঘর দাও জল দাও।
দাও তো।
পানিপুরি পানিপুরি পানিপুরি
চা না তো, এটা চা না তো।
দিয়া দাও, একবারে দিয়া দাও। হ্যাঁ
দাঁড়াও, আমি প্লেট বের করছি, দাঁড়াও।
মাতাজি কিরকম খাইলা ফুচকা?
বহুত ভালো।
বহুত ভালো।
এই যে বাটিগুলো এগুলো
টেস্ট আমার কাপড় চোপড় গেছে না।
এরা সাদা কাপড়ে সত্যনাশ হইতেছে পুরা। এই যে এই হলো আমার ফুচকা, আমি নিয়ে বসলাম। এই যে মাতাজিরা, কিরকম মাতাজি?
ফুচকার বাজার লাগাই দিতে পারো এত বড়
তখনই তো খাওয়া। আলুস কি করবা?
মাতাজি কিরকম?
থাকলে খাইবো,
প্লেট সাফ পুরা।
আমার জল নাই না?
আছে আছে।
তাহলে আবার দিয়াবো নাকি?
কাগজে
অত অত তো
এই মাতাজি বলেছিল একটু মেহেন্দি লাগিয়ে দেওয়ার জন্য, চলো এত সময় পর মেহেন্দিটা কমপ্লিট হলো। সামনের দিকে লাগাইনি, শুধু এই হাতের পিছন দিকে আর এই হাতের পিছন দিকে। এই হাতটা লাগাতে অনেক কষ্ট হয়েছে, মেহেন্দি থেকে বের হচ্ছিলই না, তারপরে এই হাতটার সময় একটু ঠিক হয়ে গেছিলো।
হাতে ধরে কাঁপতাছে,
হ্যাঁ হাতগুলো কাঁপতেছে। এই মাতাজিকে লাগিয়ে দেবো।
ওটা নজর লাগবে।
আসো মাতাজি, মা তুমি দিকে যাও, মাতাজি দিকে পড়ো।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
সকালে ব্রেকফাস্ট করে অনেক সবাই আমরা গল্প টল্প করেছি, মাতাজিরা অনেক সময় ঘুমিয়ে টুমিয়ে নিয়েছে, তবে আমি ঘুমাইনি, কারণ কি আমি তো রাত্রে অনেক ভালোভাবে ঘুমিয়ে গেছিলাম। মা একটু ঘুমিয়েছে, আমি আর এই মাতাজি এখন ঘুমালাম না, আর ছোটিও ঘুমায়নি, জিজু টিজু সবাই একটু একটু করে ঘুমিয়ে নিয়েছে। আর এখন টাইম হচ্ছে আড়াইটা, আমাদের আবার খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। তো তোমরা তো কালকে দেখেছিলে যে মা বাড়ির থেকে কত কিছু রান্না করে নিয়ে এসেছিল, ভাত, তারপর ময়দা দিয়ে টমেটো দিয়ে একটা চাটনি, তারপর বাটা, অনেক কিছু। তো মা তো বানিয়েছে, এগুলো এখন বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
ওরে চাটনি দাও, বাটা দাও, বাটা
আর অন্য মাতাজি একজন আছে, ওই মাতাজি আবার ডালের বড়া টড়া এনেছে, আর একজন মাতাজি এনেছে হলো সয়াবিন তরকারি।
চামচ পাইছে
তো এরকম করে অনেক কিছু হয়ে গেছে। তো মা ওরা সবাই এখন একটা সিট খালি করে ওখানে সবকিছু বাড়াবাড়ি করে নিচ্ছে। তো তোমরা একটু দেখে নাও এখন আমরা কি কি খাওয়া দাওয়া করবো।
আছে আছে আছে।
কিন্তু সত্যি কথা বলতে সকালে ব্রেকফাস্টের পর তারপর এত ফল টল খাওয়া হয়েছে, আমি আবার এবার ট্রেনে তো অনেক কিছু নিয়ে উঠতে থাকে, ওখান থেকে আমি আবার ছোট ছোট লাল লাল বগরিগুলো নিয়ে খেয়েছি, মাতাজিরা ফল টল এনেছিল ওগুলো খেয়েছি।
এই যে পাইছে চামচ, দাঁড়াও। আর এটা হলো এটা তোমার না না, এটা চাটনি, ওটা বাটা।
পেটে একেবারেই খিদে নেই। তবে প্ল্যানিং হয়েছিল যে সকালে যেন কোনো কোনো রকম রুটি শুটি বানিয়ে না আনে, তবে মাতাজিরা বানিয়ে এনেছিল। তো ওটার জন্য মার মানে এখন মাথা গরম, কেন বানিয়ে এনেছে, আমার মাথা এতগুলো ভাত বানিয়ে এনেছে, ওটা নষ্ট হয়ে যাবে। মাতাজিদের কারো খিদে নেই, কিন্তু মার দিকে দেখে সবাই বলছে ঠিক আছে খাবো, ঠিক আছে খাবো। তো এখন।
বাটা আমি একটু।
আর এখন মা হলো ভাতগুলো বেড়ে নিচ্ছে। তো ঠিক আছে, তোমার তোমরা দেখে নাও একবারে।
থাকে না, গাইমা যায়।
মাতাজি খিদা আছে? মাতাজি খিদা আছে? মার ভয়ে।
এইটা এটা এক চাটনি, চাটনিটা বেশি করে দিয়ে
এই যে এখানে ভাতগুলো বাড়া হয়ে যাচ্ছে। এখানে আছে ভাত, এটা আছে বাটা,
ওইদিকে বাটাও আছে, জানো আমি একবার দিলে বারে বারে
সয়াবিনও দিয়ে দোষ,
এটা হচ্ছে টমেটো টমেটো চাটনি, সাথে আছে ওটা কি জানি টমেটো চাটনির সাথে আছে ময়দা, ময়দার যেটা ইয়ে করেছিল, ভাজা করেছিল।
আইবো না তো। সয়াবিন খাইতে লাগবো না, বড়া দিছো না? এই নাও, হয়ে গেছে, পাঠাই দাও।
আর এটা হলো ডালের পকোড়ি। আর এখানে তো এই মাতাজি এনেছে, এই মাতাজি আনলো হলো এই যে সয়াবিন তরকারিটা বানিয়ে।
হ্যাঁ ওই যে আর ইয়ে ওগুলো ডাক, আকাশ করে ডাক, সবাই ডাক।
আয় আকাশ শিব,
বারো তো আরো তিনটা ছেলে
এই মাতাজিকে জিজ্ঞেস করি, মাতাজি খিদা আছে? খিদা আছে? খিদা?
খাবো খাবো ভাত। ওই সসমা চাল খাইছো?
মা, ওরা যদি ভাত না খায় তুমি কি করবা?
এ পিটাবো।
হাতা দিয়ে বাইরে মুখ।
তবে কত কষ্ট করে আনছি ভাতটা।
এই মাতাজির বেশি খিদা পেয়ে গেছিল, তাই ভাত নিয়ে বসে গেছে। কিরকম হয়েছে মাতাজি?
বহুত টেস্টি বড়াটা, চাটনিটা, সয়াবিন বড়িয়া বড়িয়া।
বহুত টেস্টি, সব বড়িয়া। ঠিক আছে।
আরো বেশি।
ওইদিকের মাতাজির, শিবানী মাতাজি হয়তো খিদা পেয়ে গেছে, তাই একদম অপেক্ষায় বসে আছে যে কখন দিবে। খিদা আছে না নাই?
আমি চিন্তা করতেছি অনেক কেমনে খাবো। হ্যাঁ, আমি তোমার দেই নাই কখনো।
যদি না দাও, যদি না দাও এলে কইতেছে।
এক কাম করো না, বুফে করে এলো, যা যত আম্মা, রাধিকার সবকিছু হয়ে গেছে, পটি হয়ে গেছে, ঘুম হয়ে গেছে, কিন্তু আজকাল কি হয়েছে কি মা ছাড়া থাকছেই না। শুনো, জল জল খাবে? জল খালি জলে খাচ্ছে, আর কোনো কিছু খাচ্ছে না।
জলে খাইতেছে খালি, আর কিছু না।
জল, শুনো, জল
ভাই এটা পড়ে গেলে কিন্তু তুমি শেষ।
জল।
এই বাটা দাও।
ও ঘুমায় নামলো তো।
মাতাজি পায়া গেছো? ওই আকাশে,
এটা এটা দাও, এটা হয়ে যাবে, ওইটা হয়ে যাবে।
আকাশ খিদা আছে?
এটা তো এখানে আছে না?
বেশি নাই, একটু আছে। তাহলে যাইবো গিয়ে এটা কষ্ট কষ্ট করে।
এই যে এই যে পকোড়া পকোড়া।
এখানে আমাদের এখন ওইদিকে মাতাজি সবার হয়ে গেছে, এদিকে এখন এই মাতাজি নিল, আমি নিলাম। মাতাজি তুমি কিছু লো, কিছু লো নেই যে আটু লো, যে টমেটো চাটনি আটু লো এলো।
এই যে এই যে না না তুমি খেয়ালে লাগে না।
আচ্ছা ঠিক আছে, না বহুত আছে তো, টমেটো চাটনি একটু দিয়ে দাও মাতাজি রে। জিজুরে দেওয়া হয়েছে সর্দি। এখন টাইম হলো পাঁচটা। এখন আবার কুলপকোড়ি খেয়ে টেয়ে আমরা বসেছিলাম, আর এখন এই যে আবার নিয়েছি। এখানে অনেক কিছু আছে, চিড়া ভাজা আছে, বাদাম আছে, চটপটি আছে, আর কি পাঁপড় না তো ডাইমুট মনে হয় না, বাস এগুলো। এটা এটা কে আনছে?
এটা আনলো হলো অনিতা মাতাজি, আর দেখতেই মনে হচ্ছে অনেক টেস্টি। কত দূর দূর কত কত জায়গা, আমি তো কোনোদিন এগুলো নামও শুনিনি। কি কি ময়নাগুড়ি, এখন আমরা ময়নাগুড়ি ক্রস করছি। আর হয়তো রাত্রে দুইটার সময় হয়তো আমরা কোন জায়গায় নেই, নবদ্বীপে তো হাওড়াতে নামুম না,
না না নবদ্বীপ
ট্রেনটা আমরা কোনখানে যাই নামো?
নবদ্বীপ
আমরা নেমে যাবো, যাবে হাওড়া।
NABADWIP DHAM-এ আমরা নামবো, আর ট্রেনটা যাবে হাওড়া স্টেশন।
আচ্ছা আমরা কই নামবো? নবদ্বীপ।
NABADWIP DHAM।
তো হ্যাঁ, তো দুইটার সময় আমরা NABADWIP DHAM-এ নেমে যাব। তো ঠিক আছে, এখন এই যে এটা নিয়ে বসলাম, এটা আনলো অনিতা মাতাজি। এই হলো আমাদের অনিতা মাতাজি, একদম পুরো মিষ্টি গোলগাপ্পা। মাতাজিও মিষ্টি আর জিনিস দিয়েছে টেস্টি। তো চলো আমরা খেয়ে নিই। মাতাজি কেমন লাগলো?
অনেক ভালো,
নো,
বহুত ভালো, টেস্টি,
বহুত ভালো টেস্টি না? তোমাদের কিরকম লাগলো?
খুব ভালো।
এই মাতাজি তো ঘুমের একদম পুরো চোখ টোক চলে যাচ্ছে। আমাদের রাধিকা এখানে ঘুমিয়ে গেছে। সর্দিকে এখন লাগিয়ে দিলাম মেহেন্দি, কিন্তু রাধিকা একদম অবস্থা খারাপ করে দিয়েছে। নেল পলিশ টেল পলিশ সব লাগিয়ে দিলাম, রাধিকার পায়েও একটু লাগিয়ে দিয়েছিলাম মেহেন্দি, কি অবস্থা করেছে দেখো, সব সর্দির কুর্তি লেগে গেছে। আর এই যে দেখো সবাই একদম সেজে গুজে বসে আছে এখানে। এখন একজন মাতাজি আমার শাশুড়ি মাকে লাগিয়ে দিচ্ছে নেল পলিশ। अजीब जानवर है, अजीब जानवर है। দীপ দাদা দেখো,
ये है अजीब जानवर।
টিটিং টিটিং। শুনো,
হরে কৃষ্ণ।
তোমার হাতটা দেখি তো, হাতটা দেখি। তাই তাই তাই, তোমার একটু দাঁতটা দেখি তো, একটু হেসে দেখাও, একটু হেসে দেখাও, একটু হেসে দেখাও। এই মানুষগুলো তো ঘরে সাজাগোজা করলে তো সুন্দর করে বসে থাকতে পারে না, আর আজকে কি সুন্দর হাতে লাগিয়ে লাগিয়ে এই যে চুপচাপ বসে আছে দেখো।
কিন্তু ভালো লাগতেছে।
মা তো হরে কৃষ্ণ করে দিল। কি মাতাজি তুমি তো চুপচাপ যে,
মেহেন্দিটা লাগাইলে প্রথম কালার থাকে না, আমি এরকম প্রণাম করে বলেছি।
এই ভুক্কা টেনে লেগে বসো তুমি, ভুক্কা টেনে লেগে বসো।
ঘুমে ডাক্তার, ঘুমের যা ডাক্তার, আয় শিবানী আয়, আমার নিদ্রায় আয়।
আহা, এখন দশটাই বাজেনি, আর এই যে আমাদের আকাশ
হাওড়াটা
আকাশ প্রভু আর দীপ প্রভু, খাওড়া প্রভু, ওদের খিদা পেয়ে গেছে। তো এই যে মামন মাতাজি, ও মাতাজি এটা কে বানাইছে রুটি?
ইয়াম ইয়াম
রুটি কে বানাইছে এটা?
कौन बनाया রে?
ও এটা হলো এই যে আমাদের green green parrot, green parrot Mataji বানিয়েছে। এই যে এটা হলো রুটি, তার সাথে কি কি চাটনি, বাটা, সবকিছু।
বাটা, ময়দার সাথে চাটনি একটা আর একটা বাটা, আর এটা কিসের জানি না বড়া।
अजीब जानवर है, जितना भी खाए पेट नहीं भरता।
আর এখানে মা ওরা সবাই বেড়ে নিচ্ছে খাওয়া দাওয়ার।
অল্প খাওয়া
হয়ে যাবো একটা একটা।
বকা দেবো কিন্তু আকাশ কত খাইতে চুপ করে না।
ভাই দিব কিন্তু।
ইসলাম, ওর একে ধমকিতে রাধিকা চুপচাপ খাওয়া শুরু করে দিয়েছে। আমি কিন্তু পরে, হ্যাঁ আমি আমি পরে
আরে ওই যে না
জিজুরে।
তো এটা আমাদের আজকের রাত্রের ভোজন। তো ভোজনে কি কি আছে অল্প বলে দিবেন। ওয়ান মিনিট, কি আছে?
আচ্ছা শিবানী লয় নাই, খাইবাই না তুমি লয়ে যা লাগে।
আমি নিলাম ভাত আর টমেটো চাটনি, যেটা মা বানিয়েছিল, আর মাতাজি ওরা নিয়েছে রুটি, আর কি বাদাম চাটনি, তারপর বাটা, আবার ওটা কি,
ওই যে প্লেটটা অনেকগুলো রয়েছে।
আর রাধিকা আমাদের পরিবেশন করতে ব্যস্ত, দেখেন কত সুন্দর পরিবেশন করেছে।
আদি রুটি না।
লুচি তো দুটা লুচি লুচি এই যে ভাতের নিচে রুটি
আমরা তো একটু করে নেমে যাবো। নাও নাই তো রুটি না নাই কই না
আমরা একটু পর নেমে যাবো। কো কটার সময় নামবা আর কই নামবা?
আমরা প্রায় প্রায় দুইটার সময় নামবো নবদ্বীপ ধামে, যেটাকে বলে MAYAPUR.
আমরা পৌঁছে গেছি এখন মালদা স্টেশনে, আর সবাই শোয়ার জন্য ঢুকেও গেছি। এখানে মাতাজি শুয়েছে, এখানে এই মাতাজি, এখানে আমার শাশুড়ি মা, আর এই সিটে আমি, আর এখানে আছে আমার উপর সিটে আছে রিঙ্কু মাতাজি। মালদা স্টেশনের কথা তার জন্য বলছে, কারণ কি আকাশ আর দীপদাদা এখন গেছে মালদার স্পেশাল দই আনার জন্য। ও যে দেখতে পাচ্ছ তোমরা, দুজন দাঁড়িয়ে আছে ওইখানে। তো দেখা যাক ওরা কি দই আনে। এই যে এখন আমাদের সবার জন্য মালদার স্পেশাল দই নিয়ে আসলো আকাশ আর সুমিত দাদা মিলে। এই যেখানে মাতাজি ওদেরকে দিয়েছে, মাকে দিয়েছে। চলো মা, ও মা কোথায়?
আমার নাম
এরম মাতাজি রে কইছি মা, তোমার মাতাজি আমি কখন আমি কাকিমণি ডাকুম। হ্যাঁ হ্যাঁ, তুমি কেরকম লাগলো দইটা?
হুম হুম টেস্টি।
হ্যাঁ সত্যি টেস্টি।
হুম
তোমার তুমি খাও তো, খায় কও তো।
দেখে মনে হতেছে টেস্টি।
হুম ভালো।
একটা কত
মাতাজি খাও নাই?
আমি খাই না
খাইছো মাতাজি? খাইছো?
আইলে জানবি যে খাচ্ছি
কিরকম কও দেখি,
টেস্ট আছে,
টেস্টি আছে। যেরকম ভেবেছিলাম এরকম নয়, না তার থেকে খারাপ।
তার থেকে ভালো? অত বেশি টেস্টি না।
সব এগুলাই
হ্যাঁ মা তুমি খাও তো,
না খারাপ নাই খাইছি,
এটা একটা ইসে না।
তুমি দইটা বেশি ভালো বুঝো।
মানে ভালো, মানে দুলে যান থেকে ভালো,
ভালো। কি বদনাম তুলে জন্য।
দুলে যান থেকে টক টক পাইছে।
সিটের মধ্যে তো বসা যাচ্ছে না, যে উপর সিটটা খোলা, অনেক কষ্ট করে বসলাম আর কি।
দই খাইবো দই খাইবো
দেখি অনেক সময় ধরে, মানে প্রায় বলতে পারো দেড় দেড় ঘন্টা ধরে আকাশ আর দীপদাদা শুধু বসে আছে এটার জন্যই কি কখন মালদা আসবে আর কখন ওখানে দইটা টেস্ট করবে, কারণ কি ওরা বলছিল মানে মালদার দইটা অনেক বেশি টেস্ট। তবে আমি এটা খেয়ে দেখি আগে। হ্যাঁ স্বাদ আছে, কিন্তু যে অনেক বেশি অমৃত ওরকমটা বলবো না, ঠিকই আছে না মাতাজি?
হ্যাঁ
হুম
একদম অমৃতের মতন টেস্ট ওরকম তো না, কিন্তু মানে স্বাদ।
টেস্টি।
দেখো তো
সবাই এখন আমরা রেডি হয়ে গেছি নামার জন্য ব্যাগ ট্যাগ নিয়ে। এখন বাজে রাত্রের ওয়ান ফিফটি টু। আমরা আরো আগে উঠেছি। এখানে মাতাজি ওদের ব্যাগ, এই যে মাতাজি ওদের চুল টুল ঠিক করছে। এটা হলো আমার ব্যাগ, এই যে মা, মার ব্যাগ, ওদিকে তো ছোটি ওরা আছেই, মাতাজি ওরা আছে, এই যে সবাই উঠে রেডি হয়ে গেছে।
সবাই ব্যাগ
দীপদাদা, জিজু, আকাশ ওরা সবাই মিলে এখন আমাদের ব্যাগ ট্যাগগুলো নামিয়ে নিচ্ছে। এখন টাইম হচ্ছে রাত্রে আড়াইটা। যেখানে সমস্ত ব্যাগ ট্যাগগুলো নেওয়া হয়েছে, আমারগুলো নেওয়া হয়েছে। মারটা নিতে লাগবো ব্যাগ, তোমার ব্যাগটা।
ব্যাগগুলো ভয়ই লাগে দেখতে। বল ওখানে কই যাও? তারপরে দেখবেন নমস্কার না আর বছর ট্রেন ছেড়ে দিতে আবার।
চেন টেন খুলতে লাগবো।
যে যে যার যার ব্যাগ নিয়ে না নেমা যাও গিয়া, যদি কিছু না থাকে, যদি কিছু না থাকে তাহলে আমি নামবো।
সব রেডি।
চেক করে না
এটা এটা কার মাতাজি?
লাল ব্যাগ
নিকিতা, সব কম্বল চেক করবো কার কিছু আছে নাকি, তারপরে জয়।
চেক করুম না।
এই তো NABADWIP DHAM ওই এলাকা।
নমস্কার NABADWIP DHAM.
এদিকে এদিকে মা, প্ল্যাটফর্ম এদিকে মাসে
NABADWIP DHAM আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ হ্যাঁ দেখতে দেখে তারপরে দাঁড়াইছে, এখান থেকে দিতে থাকবো।
ও ওদিকে যাচ্ছে কেন? তুমি নেমে দাঁড়াবো, ওরা দিব।
ওই আমরা দাঁড়াবো, ছোট আর কি আছে?
আরে নামো, আর লাগবো না।
দাঁড়াই নামো তো, আমরা নামো। তাকে আগে লাভ করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট সবাই হাতে লেলে নামবা।
দীপ কই আদি, তুই দিবি, তুই দিবি।
হ্যাঁ
আচ্ছা তিনজন আছে, নামো।
হ্যাঁ, দেখ করে চলো।
মাই তুমি নাইমা যাও আগে।
আর ফুচকা টুচকা যে যে আছে সব নেমা যাও, ফুচকা চানা সব নেমা
নামতে দাও, নাহলে সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, এই ঝাটকাটা মারো, তারপর নামবা।
যাও।
এটা সারা এই হাতটা ধরে রাখুন, আমার কেন নামতে দিবি না।
যাও যাও,
দাঁড়া, নামো।
আর ঠেলা উঠে
ও আজকে ধাক্কা মারে নাই।
যাও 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 যাও, জলদি জলদি
যাও যাও, নামো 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 নামো, জলদি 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 জলদি।
জলদি জলদি জলদি। হ্যাঁ আপনার যান, আইতেছি। এই মাথায় লাগবো।
আমি একবার করে হ্যাঁ।
এই যে নিয়েছি মামা।
হয়েছে ফুচকা টুচকা সব হয়েছে।
হ্যাঁ, হয়েছে হয়েছে,
বাইরে আমরা বেরোন
নিয়েছি ওইটা।
চলো, কোন জায়গাটার নাম নবদ্বীপ ধামে পহলা কদম। কুলি নাম্বার ওয়ান, কুলি নাম্বার ওয়ান।
পিস দেয় না জানো কি না।
ये मेरा बैग है,
জয় NABADWIP DHAM.
आ जाओ। जय जय हरी हरी बोल।
সুন্দর প্রেম ধ্বনি দিচ্ছে।
MAYAPUR ধামে প্রথম পা রাখলাম আমি, আর অনেক বেশি খুশি খুশি লাগছে।
আর ওইটা আমাদের
আর এত মানুষ, ডিব্রুগড় থেকে অনেক কেউ আসলো। এখন আমরা কই যাবো জিজু?
আমরা আমরা এখন স্টেশনের বাইরে যাই, আর টোটো করে আমরা নদীর পাড়ে যাব।
স্টেশনের বাইরে, তারপরে ও তো ঠিক আছে, এখন যা যা হবে তুমি দেখতে পাবে। এখন টাইম হয়েছে ভোর সাড়ে তিনটে, আর আমরা আরো বেশি আলো হওয়ার অপেক্ষায় বসে আছি এখানে সবাই মিলে। নিচে স্টেশনের মধ্যে বসে আছি সব, এখানে লাগেজ গুলো আমাদের, আর এখানে আমরা বসে আছি। আর এখানে বসে বসে অনেকগুলো শপিং হয়ে যাচ্ছে। এই যে অনিতা মাতাজি, মামন মাতাজি, এই মাতাজি, ছর্দি, সবাই এখানে শপিং করছে। মানে এই যে গামছা, এত বড় বড় গামছাগুলো কিনে নিচ্ছে, কত বড় গামছা।
মেকলা চাদর।
হ্যাঁ ঠিকই না, মেখলা চাদর কত বড় বড় এরকম আসছে বলে,
মাতাজি দুইটা লাগবো, এরকম নেবেন? এটা আমার সেম ডিজাইন আছে, এটা নিন না।
ভিতর দিকে আরো আছে তো, কত বড় বড় না গামছাগুলো। হ্যাঁ এগুলো সুতির গন্ধতে বোঝা যাচ্ছে। মাতাজি যারা যারা জানে তুমি MAYAPUR আছো সবাই জিজ্ঞাসা আমার জন্য কি আনছো অনিতা? এ বড় বড় গামছা এনেছি, বড় বড় গামছা।
গামছা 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 এনেছি।
চেনু বড় বড় গামছা ইউজ করবে?
এক কালারই থাকে জানো,
বড় বড় গামছা, বড় বড় গামছা। এই হাসি তো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো।
পাইবে আমি নিছিলাম। শিবানী মাতাজি।
এখন টাইম হলো ভোরের সাতটা, আর আমরা এখন স্টেশনের মধ্যে আছি। তবে স্টেশনের এখানের মধ্যে এত সুন্দর সুবিধা আছে স্নান টান করার, তো আমরা এখান থেকেই সবাই, মানে আমরা যে পনেরো জন না, যে পনেরো জন ছিলাম, পনেরো জন না বিশ জন, তো তো আমরা যে বিশ জন ছিলাম এখানে সবারই স্নান টান হয়ে গেছে। এখন শুধু একজন বাকি আছে, আর ওনার জন্যই আমরা এখানে বসে আছি। ওনার স্নান কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তবে আজকের মতো আমার ভিডিওটা এখানে এন্ড করছি। বাকি যা যা হবে এটা পরের পার্টে আসবে, তো ওটার ওটার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।